হযরত আবু আব্দুল্লাহ জাবের বিন আব্দুল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু উবাদার নেতৃত্বে রাদিয়াল্লাহু আনহু আমাদের একটি দলকে কুরাইশ কাফেলার মোকাবেলায় প্রেরণ করলেন। তিনি আমাদের পাথেয় স্বরূপ এক থলি খেজুর দিলেন। আমাদেরকে দেওয়ার মতো এছাড়া অন্য কিছু পেলেন না। আবু উবাইদা রাদিয়াল্লাহু আনহু আমাদেরকে প্রতিদিন একটা একটা করে খেজুর দিতেন। তাকে জিজ্ঞেস করা হলো, আপনারা সেটা দিয়ে কি করতেন? তিনি বললেন, আমরা তা বাচ্চাদের মতন চুষতাম, তারপর পানি পান করতাম। সুতরাং এটা আমাদের জন্য সারাদিন রাত পর্যন্ত যথেষ্ট হতো। আর আমরা লাঠি দিয়ে গাছের পাতা ঝরাতাম, তারপর তা পানিতে ভিজিয়ে খেতাম। এত কষ্ট করেছে, গাছের পাতা পাড়ে ওই পাতা খাওয়া লাগছে। আমরা একবার সমুদ্র উপকূলে পথ চলছিলাম। হঠাৎ সমুদ্র তীরে বালির বড় ঢিবির মতো একটা জিনিস দেখতে পেলাম। এরপর তার কাছাকাছি এসে দেখলাম একটা বড় জন্তু, যাকে আম্বার বলা হয়, সেটা পড়ে আছে, মাছের মতো এক জিনিস, অনেক বড়। পুনরায় তিনি বললেন, আবু উবাইদা রাদিয়াল্লাহু আনহু বললেন, এটা মৃত, মরা জিনিস। আগে শুনছে, ওই সময় তো মাসলা পুরোপুরি আসে নাই যে মরা জিনিস তো খাওয়া যাবে না। এটা মনে করে বলছেন যে এটা তো মরা জিনিস, এটা তো বোধহয় খাওয়া ঠিক হবে না। তারপরে আবার তিনি বললেন যে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেরিত বাহিনী এবং আল্লাহর পথের মুজাহিদ, আর তোমরা নিরুপায়, সেহেতু তোমরা খেতে পারো। মূলত মাছ যদি মরেও যায় তবুও তো কিন্তু খাওয়া যায় যাচ্ছে, জানেন বোধ হয়। মাছ তো আর শরীয়ত সম্মতভাবে জবাই করার দরকার পড়ে না খাওয়ার জন্য। তো ওই সময় কিন্তু মাছটা জানতেন না, এই জন্য তো না, এটা তোমরা খেতে পারো, যেহেতু তোমরা আল্লাহর পথের মুজাহিদ এবং তোমরা নিরুপায়। সুতরাং আমরা তিনশো জন লোক এক মাস তারই দ্বারা জীবন ধারণ করলাম, এমনকি আমরা মোটা হয়ে গেলাম। আমরা ওই জন্তুর চোখের গর্ত থেকে ঘোড়া ঘোড়া তেল বের করতাম এবং বলদের মতো মাংসের ফালি কাটতাম। একদা আবু উবাইদা রাদিয়াল্লাহু আনহু আমাদের মধ্য থেকে তেরো জনকে নিয়ে ওই মাছের একটা চোখের কোটরে বসিয়ে দিলেন। তারপর পাঁজরের একখানি হাড় নিয়ে দাঁড় করালেন। তারপর তিনি আমাদের সবচেয়ে বড় উটটার উপর হাওদা চাপিয়ে তার নিচ দিয়ে পার হয়ে গেলেন। আমরা তার গোশতের ফালি পাথেয় স্বরূপ সাথে নিলাম। তারপর যখন আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এলাম এবং তার কাছে ওই মাছের কথা আলোচনা করলাম, তখন তিনি বললেন, তা তোমাদের জন্য রিজিক স্বরূপ ছিল যা আল্লাহ তাআলা তোমাদেরকে দিয়েছেন। মানে আমাদেরকে খাওয়ানোর মতো তোমাদের কাছে কিছু আছে কি? আমরা তার নিকট কিছু ওই মাছের গোশত দিলাম, সুতরাং তিনি তা ভক্ষণ করলেন। মুসলিম শরীফ হাদিস নম্বর উনিশশো পঁয়ত্রিশ, বুখারী হাদিস নম্বর চার হাজার তিনশত একষট্টি।